বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, গিরিধরপুর দারুল উলুম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিল, এক বিরাট ওয়াজ মাহফিল। স্থান গিরিধরপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, স্থান গিরিধরপুর মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, বাজনাহার, বিরল, দিনাজপুর। তারিখ 14ই নভেম্বর, আজ বৃহস্পতিবার। তারিখ 14ই নভেম্বর, আজ বৃহস্পতিবার, বাদ আসর হইতে। প্রধান মেহমান আলহাজ হজরত মাওলানা জুবায়ের সাঈদ, মহাসচিব, দিনাজপুর কওমি মাদ্রাসা ঐক্য পরিষদ। প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান সিদ্দিকী, হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান সিদ্দিকী, পটুয়াখালী। দ্বিতীয় আলোচক হজরত মাওলানা মুফতি আব্দুস সালাম বেলালি, হজরত মাওলানা মুফতি আব্দুস সালাম বেলালি, রংপুর। তৃতীয় আলোচক মুফতি নূর আলম নোমানী, রংপুর। সভাপতিত্ব করবেন জনাব ডাক্তার মোহাম্মদ সাইদুর রেজা মুক্তা চৌধুরী, সহ সভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দো জাহানের কামিয়াবি হাসিল করুন।